বলে। এই যে মাহে রমজানের শেষ দশকে যখন এতেকাফ চলতেছিল, লাইলাতুল কদর হওয়ার সমূহ সম্ভাবনা ছিল, বেজোড় রাত্রিগুলাতে ইবাদতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় পার করেছে। সেই সময় আমাদের দেশের হিন্দু ভাইদের অন্যতম ধর্মীয় একটি উৎসব ছিল হোলি খেলা। হোলির উৎসব ছিল কিনা? ছিল কিনা হোলির উৎসব? এই হোলি উৎসবে আমাদের দেশের একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরাও, যারা এদেশের বিবেক হবে, কথাকে ঠিক টেবে ঠিক বললাম মনে, এদেশের সবকিছুর পরিচালনার দায়িত্ব দায় তাদের ঘাড়ে কয়েকদিন পরে বর্তাবে। আমরা যাদেরকে এদেশের বিবেক মনে করছে আগামীর, সেই ছেলে মেয়েগুলাও অনেকের মুখে খোঁচা খোঁচা দাড়িও আমরা দেখতে পেয়েছি, তারাও কিন্তু হিন্দু ভাইদের সাথে একাত্মতা ঘোষণা করে রোজা রাখার পরেও কিন্তু তারা হোলি খেলায় মেতে উঠেছিল। তারাও কিন্তু আমরা নামদারি মুসলমানদের সন্তান। যে শিক্ষাই হলো একটি জাতির কি মেরুদণ্ড, তাই না? শিক্ষা ছাড়া কোনো জাতি প্রতিষ্ঠিত হতে পারে না। একটি জাতি প্রতিষ্ঠিত হতে গেলে সে জাতির শিক্ষার কোনো বিকল্প নাই, সে জাতিকে শিক্ষা লাভ করতে হয়। এজন্যই শিক্ষাকে জাতির মেরুদণ্ড ধার্য করা হয়েছে। একটি জাতির অগ্রগতি, সমৃদ্ধি সবকিছু নির্ভর করে সে জাতির শিক্ষার উপরে। জাতি শিক্ষিত হবে, তরতর করে আগায় যেতে পারবে। জাতি অশিক্ষিত থেকে যাবে, সেই জাতি অন্য কোনো জাতির, প্রতিষ্ঠিত কোনো জাতির গোলামি করে করে জীবন পার করতে হবে। এজন্যই হলো শিক্ষা জাতির মেরুদণ্ড। এখন কথা হলো, শিক্ষার মাধ্যমে আমাদের কিসের পরিবর্তন হয়? খুব ভালো করে খেয়াল করবেন। শিক্ষার মাধ্যমে আমরা কি অর্জন করতে পারি এবং আমাদের কিসের পরিবর্তন হয়? শিক্ষার মাধ্যমে কিন্তু মানুষের শারীরিক কোনো পরিবর্তন হয় না। একজন মানুষ শিক্ষা লাভ করলো, তার মানে তার অঙ্গ প্রত্যঙ্গ দুইটা হাতের কাছে চারটা হাত হয়ে গেল, দুইটা পায়ের কাছে চারটা পা হয়ে গেল, দুইটা কানের কাছে চারটা কান হয়ে গেল। সে যেহেতু শিক্ষা লাভ করেছে, বিষয়টা কিন্তু এমন হয় না। শিক্ষার মাধ্যমে শারীরিক কোনো পরিবর্তন হয় না। একজন শিক্ষিত মানুষ যেমন থাকে, একজন অশিক্ষিত মানুষ অমনই থেকে যায়। এমনকি আমরা ব্যতিক্রমও দেখতে পাই, একই মার দুই সন্তান, একজন শিক্ষিত আর একজন অশিক্ষিত। দেখা যায় কি, শিক্ষিত ছেলেটার চাইতে অশিক্ষিত ছেলেটাও অনেক সময় স্মার্ট বেশি হয়।
পোশাক ভালো থাকে, খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, খুব মোনাজ্জাম, তাই না, স্মার্ট। আর অনেক দেখা যায় যে ওরই আর এক ভাই শিক্ষিত বটে, কিন্তু ওরকম কিনা, পরিপাটি না, এরকম হয় কিনা? হয়। আমি এ কথাই বুঝাইতে চাইতেছি যে শিক্ষার মাধ্যমে মানুষের শারীরিক কোনো পরিবর্তন হয় না। তাহলে শিক্ষার মাধ্যমে পরিবর্তনটা হয় কোথায় এবং কিসের পরিবর্তন হয়? শিক্ষার মাধ্যমে পরিবর্তন হয় হলো মানুষের ভেতরগত পরিবর্তন। ভালো করে বুঝেন, শিক্ষার মাধ্যমে পরিবর্তন হয় মানুষের কিসের পরিবর্তন? ভেতরের পরিবর্তন, ভেতরগত পরিবর্তন হয়। ভেতরে শিক্ষার আলো জ্বলে, গঠনের কোনো পরিবর্তন হয় না, আত্মার পরিবর্তন হয়। ভেতরে শিক্ষার আলো জ্বলে, নূর জ্বলে, শিক্ষার আলোতে একজন মানুষ আলোকিত হয়ে যায়। আপনারা জানেন, আলোকিত মানুষ যে হবে তার কাছে কখনো অন্ধকার জমতে পারে না। যেখানে আলো থাকে সেখানে কি অন্ধকার ভিড়তে পারে? কথাগুলি বোঝার চেষ্টা করেন। যেখানে আলো থাকে সেখানে অন্ধকার ভেরে না। আলো এবং অন্ধকার এটা দুটি বিপরীত জিনিস। শিক্ষা একটি আলো, যেই লোকটি শিক্ষা লাভ করবে সে একজন আলোকিত মানুষ। আলোকিত মানুষ মানে মশালদার মানুষ, মশালওয়ালা মানুষ, আলোওয়ালা মানুষ। তার কাছে কোনো অন্ধকার ভিড়তে পারবে না। এ কিসের অন্ধকার? এই অন্ধকার হলো কোরআন সুন্নাহর বিরোধী চলার যে অন্ধকার আছে, যে জালালাতার গোমরাহির অন্ধকার আছে, এই অন্ধকার একজন শিক্ষিত মানুষের কাছে ভিড়তে পারবে না। যত ধরনের গুনাহাতের অন্ধকার আছে, কোন ধরনের অন্ধকার একজন শিক্ষিত আলোকিত মানুষের কাছে আসতে পারবে না, কারণ সে একজন শিক্ষিত মানুষ, আলোকিত মানুষ। সম্মানিত হাজিরিন, এখন যেটা আমরা দেখতেছি আমাদের সমাজের অবস্থা, আমরা সামাজিকভাবে যদি ফিকির করি, চিন্তা করি, দেখা যায় যে আমাদের সমাজে অনেক উচ্চ উচ্চ শিক্ষিত মানুষ আছে, যে শিক্ষিত মানুষদের হালাত আমাদের সমাজে নন শিক্ষিত যারা আছেন, মূর্খ, বকলম, নিরক্ষর লোক যারা আছে, তাদের চাইতেও দেখা যায় আমাদের সমাজের অনেক উঁচু উঁচু শিক্ষিত মানুষ যারা আছে, তাদের আচরণ, তাদের ব্যবহার, তাদের ওঠা বসা, তাদের চারিত্রিক অবস্থা, তাদের লেনদেন, তাদের সামাজিকতা সবকিছুই এত নিম্নমানের যে ওর চাইতে একজন নিরক্ষর অশিক্ষিত মানুষও মানবতাবোধ সম্পন্ন হয়, মনুষ্যত্ববোধ সম্পন্ন হয়, একজন প্রকৃত অর্থে মানুষ হয়, ওর থেকে মানুষ কিছু পায়। বিপরীত যেই লোকটা শিক্ষিত হলো, ওই লোকটা এমন অবস্থায় যায় যে বন জঙ্গলের হিংস্র প্রাণীর হিংস্রতাও কেমন যেন তার কাছে হার মানে। ঠিক কিনা বলো? এটা আমাদের সামাজিক অবস্থা আমরা দেখতে পাচ্ছি। অনেক উচ্চ শিক্ষিত মানুষ আছে, বন জঙ্গলের জীবজন্তুর হিংস্রতার সামনেও তাদের হিংস্রতা আরো দ্রুত গতিতে চলে, এরা মারাত্মক ধরনের হিংসুক।
অথচ তারা মানুষ। তাহলে আসলে শিক্ষার দ্বারা তো ভেতরের পরিবর্তন হওয়ার কথা ছিল, একজন শিক্ষিত মানুষ আলোকিত মানুষ হওয়ার কথা ছিল। কই আমাদের সমাজে আমরা তো তেমনটা দেখতে পাই না। এর পেছনে কারণটা কি, ভালো করে বোঝার চেষ্টা করেন। এর পেছনে উল্লেখযোগ্য কারণ হলো আমরা শিক্ষিত হচ্ছি, আমাদের সমাজের মানুষদেরকে আমরা শিক্ষিত করছি, তবে শিক্ষিত করতেছি গতানুগতিক শিক্ষা শিক্ষিত, কিন্তু আসলে মূলত আমরা জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড। এ কথাকে একটা শব্দের সাথে অবশ্যই জরুরি অ্যাড করতে হবে, সেটা হলো শুধু শিক্ষাই জাতির মেরুদণ্ড না, সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। সুশিক্ষা, শুধু শিক্ষার দ্বারা কাজ হবে না, সুশিক্ষা দিতে হবে। আর যে সুশিক্ষা, এটা কোরআন হাদিস ভিত্তিক শিক্ষা ব্যবস্থা যদি হয়, সেই শিক্ষা ব্যবস্থা শিক্ষিত হলেই একজন মানুষ সুশিক্ষিত হতে পারবে। যে শিক্ষা ব্যবস্থায় কোরআন থাকবে না, যে শিক্ষা ব্যবস্থায় রসুলের সুন্নাহর তালিম থাকবে না, সেই শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হয়ে কখনো কোনো শিক্ষিত ছেলে মেয়েরা প্রকৃত অর্থে সুশিক্ষিত হয়ে সমাজে প্রতিষ্ঠিত হতে পারেই না, এটা কল্পনাও করা যায় না কখনো। কথা বুঝাতে পারলাম কিনা বলে? আজকে আমাদের সমাজে দেখুন, ভালো করে বোঝার চেষ্টা করুন, আমাদের বাংলাদেশের শিক্ষার হার বাড়ছে অনেক। স্বাধীনতার পরে যেই পরিমাণ শিক্ষিত মানুষ বাংলাদেশে ছিল, এখন তো বাড়তে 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 প্রায় 80 পর্যন্ত শতাংশ পর্যন্ত পৌঁছে গেছে বাংলাদেশে শিক্ষিত হার, শিক্ষার হার। কিন্তু স্বাধীনতার পরবর্তী মানুষের মনের যে অবস্থা ছিল, আর এখনকার বর্তমান মানুষ এত বেশি শিক্ষিত হওয়ার পরেও আকাশ আর পাতালের ব্যবধান সেই সময় আর এখনকার সময়। কথাকে ঠিকঠাক ঠিক বললাম বলে? ওই সময়ের মানুষ অশিক্ষিত ছিল, মানবতা বোধ সম্পন্ন মানুষ ছিল। এই সময়ের মানুষ শিক্ষিত বটে, কিন্তু হায়ওয়ান আর জীবজন্তুর চাইতেও তারা মারাত্মক। বর্তমান সমাজের অনেক শিক্ষিত ভাই বোনেরা আছেন। কথা বুঝাতে পারলাম কিনা বলে? তাহলে কোরআন সুন্নাহ ভিত্তিক যদি শিক্ষা ব্যবস্থা চালু করে আমরা আমাদের সমাজের ছেলে মেয়ের শিক্ষার্থীদেরকে যদি আমরা শিক্ষা দিতে পারতাম, তাহলে অবশ্যই কখনো কোনোদিন আমাদের ছেলে মেয়েরা, আমাদের শিক্ষিত ছেলে মেয়েরা দিন থেকে দূরে সরে যেত না, তাদের আকীদার মধ্যে গলতি থাকতো না, তাদের বিশ্বাসে গলতি থাকতো না, তাদের আমলের কোনো সমস্যা থাকতো না। আমাদের তো এখন ভয় হয়, আমাদের আগামী প্রজন্মকে আল্লাহ চিনবে কিনা, আমাদের আগামী প্রজন্মকে রসুল চিনবে কিনা, আমাদের আগামী প্রজন্মকে মসজিদ চিনবে কিনা, আমাদের আগামী প্রজন্মকে দ্বীনের উপরে টিকে থাকতে পারবে কি না, এটাই এখন বড় রিস্কি হয়ে দাঁড়িয়েছে। কথা কি বোঝাতে পারলাম কিনা বলে? জানেন কি জানি না, পবিত্র মাহে রমজান আল মুবারকে, এই তো রমজানের শেষ দশকে, রমজানের শেষ দশকে আমাদের দেশে হিন্দু ভাই বোনেরাও আছেন, আপনাদের এলাকাতেও আছে, এটা আমি খুব ভালো করে জানি। হিন্দু ভাই বোনেরা থাকবে, যেই দেশে মুসলমানদের সংখ্যা বেশি, সে দেশে ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে, সংখ্যালঘু সম্প্রদায়, তারা মায়ের কোলে সন্তান যেমন নিরাপদে জীবনযাপন করে, এর চাইতে বেশি নিরাপদে তারা সে দেশে বাস করতে পারবে, যেমন তার জ্বলন্ত দৃষ্টান্ত, তার প্রমাণ হলো আমাদের বাংলাদেশ। কথা বোঝাতে পারলাম কিনা বলেন? আমাদের বাংলাদেশ। এখন আপনি বলবেন রাষ্ট্রীয় চাপের কারণে হয়তো আপনারা তাদেরকে কিছু বলেন না। কে বলেছে কথা? কে বলেছে কথা? আপনি ভুল বললেন। আমাদের কি ইসলামী কথা শিখিয়ে দিয়েছে, রসুলের আদর্শ এটা। আমরা সংখ্যাগরিষ্ঠ, আমরা মুসলমান, আমাদের আদর্শ হবে সংখ্যালঘু সম্প্রদায় যারা থাকবে, আমাদের কথায়, আমাদের আচরণে, আমাদের কোনোভাবেই তারা আমাদের থেকে আক্রান্ত হবে না, বরঞ্চ আমরা সর্বদিকটা তাদেরকে সহযোগিতাই করব। তারা তাদের ধর্মকর্ম করবে, তারা তাদের মতো চলবে, খাবে, ঘুরবে, ফিরবে, সবকিছু করবে। আমরা তাদের কখনো কোনো সমস্যা সৃষ্টি করব না। এটা আমাদের দ্বীনের তালিম। এই কথাগুলি, এই কাজের কথা আমাদের রসুল আমাদেরকে শিখিয়ে গেছে। কথা বুঝেন নাই? কথা বুঝেন নাই? আপনি ব্যতিক্রম যদি দেখতে চান, আমি চোখে আঙ্গুল দিয়ে বলবো না, আশপাশে বহু রাষ্ট্র আছে, সেদিকে তাকিয়ে দেখতে পারেন। সে দেশগুলোতে মুসলমানদের চাইতে সংখ্যায় তারা বেশি। সেখানে মুসলমানরা কি আমার দেশে যেই পরিমাণ সংখ্যালঘু সম্প্রদায় নিরাপদে বাস করে, ওই রকম নিরাপদে কি আমরা ইমানদার কালিমাওয়ালারা কি বাস করতে পারছে কিনা, সেটাই দেখার বিষয়। কথা বোঝাতে পারলাম কিনা বলেন? কখনোই তারা এ কথা বলতে পারবে না। জানেন কি জানি না, আল্লাহ হেফাজত করা, আমিন বলে। এই যে মাহে রমজানের শেষ দশকে যখন এতেকাফ চলতেছিল, লাইলাতুল কদর হওয়ার সমূহ সম্ভাবনা ছিল, বেজোড় রাত্রিগুলাতে ইবাদতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় পার করেছে। সেই সময় আমাদের দেশের হিন্দু ভাইদের অন্যতম ধর্মীয় একটি উৎসব ছিল হোলি খেলা। হোলির উৎসব ছিল কিনা? ছিল কিনা হোলির উৎসব? এই হোলি উৎসবে আমাদের দেশের একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরাও, যারা এদেশের বিবেক হবে, কথাকে ঠিক টেবে ঠিক বললাম মনে, এদেশের সবকিছুর পরিচালনার দায়িত্ব দায় তাদের ঘাড়ে কয়েকদিন পরে বর্তাবে। আমরা যাদেরকে এদেশের বিবেক মনে করছে আগামীর, সেই ছেলে মেয়েগুলাও অনেকের মুখে খোঁচা খোঁচা দাড়িও আমরা দেখতে পেয়েছি, তারাও কিন্তু হিন্দু ভাইদের সাথে একাত্মতা ঘোষণা করে রোজা রাখার পরেও কিন্তু তারা হোলি খেলায় মেতে উঠেছিল। তারাও কিন্তু আমরা নামদারি মুসলমানদের সন্তান।
সম্মানিত হাজিরিন, কথাগুলি খুব ভালো করে মাথায় নেন। লম্বা কথা বলা যাবে না, লম্বা কথা বলবো না, সময় এমনি তো অনেক হয়ে গেল। ভালো করে কথাগুলি বোঝার চেষ্টা করবেন। কোরআন সুন্নাহর ইলম যদি ওর ভিতরে থাকতো, কখনো কোনোদিন তারা মাহে রমজানে রোজা পালন করার পরে হোলি খেলায় কখনো মেতে উঠতো না। কথাকে ঠিক না ঠিক বললাম? হোলি খেলায় শুধু মেতে উঠেছে তা না, সাংবাদিক বন্ধুরা যখন তাদের সামনে লাউড স্পিকার দিয়েছে কথা বলার জন্য, প্রশ্ন করেছে, তারা কিন্তু বলেছে কি সমস্যা, আমি রোজাও পালন করেছি, হোলি উৎসবেও আমি যোগদান করেছি, আনন্দ করতেছি, এখানে আবার সমস্যা কিসের? সমস্যা কোনটা, সমস্যা কোনটা না, এটা বাছ বিচার করার যোগ্যতা আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মানুষের উপরে ছেড়ে দেয় নাই। কথাকে ঠিক না ঠিক বললাম? কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা সহি, কোনটা গায়রে সহি, কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, এই বিষয়গুলি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার উপরে ছেড়ে দেয় নাই। সবগুলা আল্লাহ প্রদত্ত নিয়ন্ত্রিত, আল্লাহর পক্ষ থেকে নিয়ন্ত্রণ করা হয়েছে। আল্লাহ আল্লাহ রসুলের মাধ্যম দিয়ে, কোরআন এবং সুন্নাহর মাধ্যম দিয়ে আমাদেরকে জানায় দিয়েছে, এইটা করা যাবে, এটা করা যাবে না, এইটা তোমার জন্য ঠিক আছে, ওটা তোমার জন্য রাইট না। এই কথাগুলা কিন্তু স্পষ্ট করে বর্ণনা করে দিয়েছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন খুব ভালো করেই জানে মানুষের মেধা হলো অস্বয়ং সম্পন্ন, মুস্তাকিল না। মানুষের উপরে যদি ভালো মন্দ যাচাই করার জন্য বিষয়টা যদি মানুষের ঘাড়েই ছেড়ে দেই, তাহলে তারা সিদ্ধান্ত নিতে গিয়া ভুল করতে পারে, কারণ তাদের মেধা স্বয়ং সম্পন্ন না। অসম্পূর্ণ মেধা দিয়া ক্ষণিকের জন্য লাভ হবে, মজা পাবে, এমন জিনিস তারা করতে চাবে, এটাকে সমাজে রূপ দেবে, বাস্তবায়ন করার চেষ্টা করবে। কথা বোঝাতে পারলাম কিনা? মুসলমান বন্ধুগণ আমার, এজন্য ইসলাম এই বিষয়গুলোকে কঠোর হাতে দমন করেছে, নিয়ন্ত্রণ করেছে, বলে দিয়েছে না না, মন চাহি জিন্দেগি যাপন করার সুযোগ ইসলামে নাই। স্বাধীনতা তোমাকে দেওয়া হয়েছে, কিন্তু কিছু কিছু বিষয় তোমাকে অবশ্যই নিয়ন্ত্রণ করা হয়েছে। তুমি যা ইচ্ছা তা করবা, যা ইচ্ছা তা বলবা, যা ইচ্ছা তা মন্তব্য করবা, এই সুযোগ কিন্তু আমার এবং আপনার কাহারও নাই। কথা বোঝাতে পারলাম কিনা? আমার পায়ে বেড়ি লাগানো নাই, আমি মনের মতো চলতে পারবো না, বিষয়টা এমনও না। আবার যা ইচ্ছা তাই করবো, এটাও করার সুযোগ ইসলাম আমাকে দেয় নাই। কিছু বিষয় আমাকে মুক্ত ছেড়ে দিয়েছেন, কিছু বিষয় আমাকে কঠোর হাতে দমন করেছে। দোস্ত আমার, বন্ধুরা আমার, কথাগুলি ভালো করে মাথায় নেন। এজন্যই বলছিলাম সভ্যতা সংস্কৃতি কোনটা সুসভ্যতা, কোনটা অপসংস্কৃতি, কোনটা সুস্থ ধারার সংস্কৃতি, কোনটা ভালো, কোনটা সভ্যতা, কোনটা অসভ্যতা, কোনটা হালাল, কোনটা হারাম। এটা কোনো মানুষ যদি নিজের ইচ্ছায় বলে এটা করছি তাতে সমস্যা কি, রোজা রেখে হোলি খেলায় অংশ নিয়েছি তাতে সমস্যা কি, কথা বুঝতে পেরেছেন কিনা বলেন? বর্ষবরণ করতে গিয়ে মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করেছি তাতে সমস্যা কোন জায়গায়, কথা বুঝাতে পারলাম কিনা? এই কথাগুলো অনেকে বলবে, সমস্যা কোন জায়গায় আছে কোন জায়গায় নাই, এটা তো আপনার উপরে ছেড়ে দেওয়া হয় নাই, আল্লাহ প্রদত্ত আল্লাহর পক্ষ থেকে সেটাকে নিয়ন্ত্রণ করা হয়েছে। আল্লাহ বলতেছে এখানে সমস্যা আছে, আপনি বলতেছেন সমস্যা নাই। দিন বলতেছে এই জায়গায় সমস্যা আছে, আপনি বলতেছেন সমস্যা নাই। এমনও কিছু কাজ আছে আনন্দ করতে গিয়া, ফুর্তি করতে গিয়া ইমান হাতে করে নিয়ে হয়তো বা ইমান খোয়া দিয়েও চলে আসতেছে আমরা অনেকে। কথা বোঝাতে পারলাম কিনা? দোস্ত আমার, বন্ধুরা আমার, এই জন্যই দ্বীনের তালিম দরকার। কোরআন সুন্নাহর ইলম যদি ভেতরে থাকতো কখনো কোনোদিন এই কাজগুলি তারা কখনোই করতে পারতো না। ইলম তাকে ভেতর থেকে ধাক্কা দিয়ে বলতো, আল্লাহর বান্দা, না না, তুমি যেই কাজটা করতেছো এটা তো সহি না, কোরআন সুন্নাহ এটাকে সহি বলে না। তোমার মন হয়তো সহি বলতে পারে, তোমাকে হয়তো বলবে না এটা করা ঠিক আছে, তুমি তোমার খেয়াল খুশি মোতাবেক চলবা, তোমার ভালো লাগে এই জন্য চলতে তোমার মন চাবে। ইসলাম বলবে না মন চাবে না, মন চাইলেই করা যাবে না, ইসলাম সেটাকে নিয়ন্ত্রণ।